Guys, good morning. আশা করি তোমরা সব ভালোই আছো। আমি কিন্তু একদম ভালো নেই। সকলকে জানাই শুভ শ্রাবণ মাস সোমবার। দেখো, আমি শ্রাবণ মাসে চুড়ি পরবো বলে চলে গেছিলাম আন্টির বাড়ি। আর এখানে দেখো অনেক রকমের চুড়ি আছে। তোমরা জানো সবুজ চুড়ি পরতে হয় শ্রাবণ মাসে, প্রতিবার পরি। আর এবার না পরলে হয়? এবার কিন্তু একদম বিছনায় পড়ে গেছি। তোমরা সকলেই জানো আমার শরীর খুবই খারাপ, আমি ওই জন্য ভিডিও শেয়ার করতে পারছি না। তবু অনেক কষ্ট করে দেখো চুড়ি পরতে গেছিলাম, একদম হাঁটতে পারছিলাম না, তবুও মায়ের সাথে চুড়ি পরতে গেছিলাম। আর তোমার সাথে সেটা শেয়ার করবো সেটা কখনো হয়? দেখো কত সুন্দর চুড়ি। তোমরা জানো সবুজ চুড়ি হলো প্রকৃতি। তোমরা জানো শ্রাবণ মাসে যত সবুজ জিনিস পরবে তত কিন্তু ভালোবাসার মানুষ আর শিব ঠাকুর কিন্তু সবসময় সন্তুষ্ট হয়। এটাই আমি কিন্তু শুনে আসছি আর তোমার সাথে শেয়ার করছি সেটাই। তারপর দেখো আমি এখানে চুড়ি পরে নিয়েছিলাম, বোনও চুড়ি পরে নিয়েছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করো। আর কে কে চুড়ি পরেছো শ্রাবণ মাসে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আসছি। Bye bye, love you.